কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যে ইম্পর্টেন্ট গ্যাজেটগুলো লাগে তার মধ্যে অন্যতম একটি গ্যাজেট হলো Gimbal. তো অনেকদিন খোঁজাখুঁজির পরে সাধ্যের মধ্যে সবটুকু সুখ টাইপের একটি Gimbal খুঁজে বের করি আমি। তো চলুন দেখি।
এই গিম্বলটার অসাধারণ একটা ফিচার হলো এটা আপনাকে লাইভ ট্র্যাক করতে পারে। অন্যান্য গিম্বলে কিছু অ্যাপ দেওয়া থাকে, সেই অ্যাপগুলোর মাধ্যমে শুধুমাত্র ট্র্যাক করা যায়। এই গিম্বলে এমন অপশন দেওয়া আছে, আপনার মোবাইলে থাকার যে ডিফল্ট ক্যামেরা ওটাকে ও ট্র্যাকার হিসেবে ইউজ করতে পারে। যেমন এটা আমার মোবাইলের ডিফল্ট ক্যামেরা, আমি যেদিকে মুভ করব আমার সাথে সাথে মুভ করবে। তো কিছু ক্ষেত্রে ব্লগিং করার জন্য আমাদের অনেক জায়গায় একা একা থাকতে হয়, সো সেই সব ক্ষেত্রে এই গিম্বলটি বেস্ট। আপনি যেখানে থাকেন, যেভাবেই থাকেন, ও যে কর্নারে হোক, উপরে নিচে নিচে, তো এই জিনিসটা খুব সুন্দর একটা সাইড এই গিম্বলের। Thank you. এটা হলো গিম্বলের অ্যাপ, যেটার মাধ্যমে ইন্টারফেসে আপনি অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এই প্রথমে আছে হোম অপশন, তারপর Gesture Control, তারপর আছে ট্র্যাকিং অপশন। এই অপশনটা খুব কুল একটা বিষয়। আপনি যদি হিউম্যান ট্র্যাক করতে চান তাহলে এই অপশন প্রথমটা, এই যে ও খুবই তাড়াতাড়ি ট্র্যাক করবে। তো দ্বিতীয়টা হলো রানিং কোনো বস্তু থাকলে, ধরেন কোনো একটা কুকুর দৌড়াচ্ছে বা কোনো একটা বিড়াল দৌড়াচ্ছে, তো ওর ওইটাকে ইনস্ট্যান্টলি ট্র্যাক করতে পারবে। তো পরবর্তীতে খুব যে কোনো একটা অবজেক্টকে আপনি যখন এরকম মার্ক করবেন তখন ও মার্ক অনুযায়ী মুভ করার ট্রাই করবে। সেটা হতে পারে এটা, যদি আমি এটাকে মার্ক করে দিই এইভাবে, তাহলেও আমি এটা যেখানেই মুভ করব ও সেখানেই এর সাথে সাথে মুভ করবে। তারপরে এখানে আছে রেজুলেশন। আপনার মোবাইলে যে ক্যামেরা যতটুকু রেজুলেশন, যতটুকু ফ্রেম রেট সাপোর্ট করবে ঠিক ততটুকুই এখানে এই অ্যাপের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন। আর আপনি যদি চান তাহলে আপনার মোবাইলের ডিরেক্ট ক্যামেরাও আপনি ইউজ করতে পারেন। এখানে খুব দারুণ দারুণ কিছু ফিচার আছে, ডলি আছে, টাইম ল্যাপ আছে, ওদের নিজস্ব কিছু টেমপ্লেট আছে এআই দিয়ে বানানো, ওগুলো দিয়ে খুব দারুণ দারুণ কিছু ভিডিও বানানো যায়।
সব কিছু মিলিয়ে এই TOKQI M01 যে গিম্বলটা দারুণ, সাধ্যের মধ্যে সবটুকু সুখ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।